আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখনই আমাদেরকে কোনো ধরনের ভালো জিনিস, চাই সেটা দুনিয়ার লাইনে হোক, চাই সেটা আখিরাতের লাইনে হোক, কোনো ভালো জিনিস যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন, ওই ভালো জিনিস পাওয়ার পরে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আল্লাহ রাব্বুল আলামিন ওই ভালো কাজের পরিধি, ওই ভালো কাজ করার সুযোগ, ওই ভালো কাজের ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। আর যদি ভালো কাজ করার সুযোগ আসার পরে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের না শুকরিয়া করি, ওই ভালো কাজের যদি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন না করি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন। এই জন্য আজকে আমি বলতে চাই যে এই মহল্লাবাসীর জন্য আজকে একটি সুসংবাদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি ভালো জিনিস দিয়েছেন, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মহল্লায়, আমাদের এলাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী একটি মসজিদ নির্মাণ করার তৌফিক দিয়েছেন। এই জন্য আমাদের সকলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে হবে। সকলে বলে আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায়ের উত্তম মাধ্যম হলো, আমি বারবার যে বিষয়টা বিভিন্ন জায়গায় বলে থাকি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ভালো কোনো জিনিস পাওয়ার পরে আমরা বলি আলহামদুলিল্লাহ, এটা যেরকম ভাবে শুকরিয়া আদায় হয়, শুকরিয়া আদায়ের উত্তম পন্থা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে একটি মসজিদের ব্যবস্থা করে দিয়েছেন। এটা শুকরিয়া আদায় তখনই হবে যখন আমরা এই মসজিদটাকে আবাদ করব, যখন আমরা এই মসজিদের মধ্যে নামাজ পড়ব, তখনই এটা শুকরিয়া আদায় হবে। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু দাউদ শরীফের 455 নম্বর হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা পাড়ায় মহল্লায় যেন মসজিদ নির্মাণ করা হয়, নামাজের জায়গা নির্মাণ করা হয় এবং ওই জায়গাকে পরিচ্ছন্ন এবং সুগন্ধিময় রাখা হয় এবং ওই মসজিদকে আবাদ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ব্যাপারে তিনটা নির্দেশনা দিয়েছেন। এক নম্বর নির্দেশনা হলো যে তোমরা প্রত্যেকটা পাড়ায় মহল্লায় মসজিদ নির্মাণ করো। দুই নম্বর নির্দেশ হলো ওই মসজিদকে পরিচ্ছন্ন রাখো। তিন নম্বর নির্দেশনা হলো ওই মসজিদকে সুগন্ধিময় করে রাখো। চার নম্বর নির্দেশনা হলো ওই মসজিদকে আবাদ করো, মানে ওই মসজিদের মধ্যে নামাজ পড়ো। দেখেন আমরা